এই এসো বোন, এসো ভাই, এসো বোন, এসো ভাই, এসো বোন, এসো ভাই। ধন্যবাদ আমার স্নেহের জুনিয়র এবং সিনিয়র এখানে যারা আছেন শ্রদ্ধেয়, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এমন একটা যৌক্তিক আন্দোলনে সবাইকে একত্রিত ঘোষণা করার জন্য। আর আপনারা সবাই জানেন যে আমরা যারা নার্সিংয়ে পড়াশোনা করি তারা এসএসসি কমপ্লিট করার পর, ইন্টারমিডিয়েট কমপ্লিট করার পর নার্সিং এসে থাকি। বিশেষ করে diploma in nursing science and midwifery course and diploma in midwifery যারা আছেন তারা এসএসসি এবং এইচএসসি কমপ্লিট করার পরে কিন্তু এই ডিপ্লোমা এসে থাকেন। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি এই ডিপ্লোমাকে কিন্তু ডিগ্রি সমমান দেওয়া হচ্ছে না, ফলে যে সুযোগ সুবিধাগুলো একটা নার্সকে পাওয়ার দরকার সেগুলো কিন্তু আমরা পাচ্ছি না। আপনারা যদি ইন্টারন্যাশনালি চিন্তা করেন, উন্নত বিশ্বের কোথাও নার্সরা এত বেশি অবহেলিত নাই যত বেশি অবহেলিত আমাদের দেশের নার্সরা। এবং উন্নত বিশ্বের নার্সরা যে ধরনের ফ্যাসিলিটিসগুলো পায় সেই ধরনের ফ্যাসিলিটিসগুলো কিন্তু আমরা নার্সরাও পাই না এবং নার্সিং যারা শিক্ষার্থী আছে তারাও কিন্তু পায় না। তাই আমার জোর দাবি থাকবে আমাদের যে বিএনএমসি কর্তৃপক্ষ আছে তাদের কাছে যে আমাদের নার্সদের এবং নার্সিং স্টুডেন্টদের যে যৌক্তিক দাবি আছে আপনারা তা মেনে নিন, অন্যথায় এই আন্দোলন আরো বেশি বেগবান হবে। পরবর্তীতে হয়তো পরবর্তীতে হয়তো এটা সামলাতে আপনাদের আরো বেশি ব্যর্থ হতে হয়, ব্যর্থ হতে হবে। তাই আপনাদের কাছে এটা আমাদের অনুরোধ থাকবে যে আমাদের নার্সিং স্টুডেন্টদের যে যৌক্তিক দাবি আছে ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করার, সেই যৌক্তিক দাবি আপনারা মেনে নিন এবং আমাদের নার্সিংকে ইন্টারন্যাশনাল কারিকুলামে গড়ে তুলুন। বাংলাদেশের নার্স যারা আছে তারা স্মার্টলি নার্সিং কেয়ার প্রোভাইড করবে, তারা উন্নত বিশ্বের নার্স নার্সদের মতো স্মার্টলি তারা পেশেন্ট কেয়ার করবে, পেশেন্ট ডিল করবে। সেই সুযোগ, সেই পরিবেশ আমাদেরকে তৈরি করে দিন। নার্সকে স্মার্টলি আপনারা বাংলাদেশ সহ বিশ্বের কাছে আপনারা পরিবেশন করার সুযোগ করে দিন বিএনএমসির কাছে এবং যারা নার্সিং কর্তৃপক্ষ আছে তাদের কাছে আমার এটা রিকোয়েস্ট থাকলো। এবং আমার ছোট ভাই এবং ছোট বোন এখানে যারা তোমরা এসেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে তোমরা সবার সবার মধ্যে এত বেশি একত্রতা, ডাক দেওয়া মাত্রই তোমরা একসাথে হয়েছো এবং এই যৌক্তিক আন্দোলনে তোমরা সংহতি জানিয়েছো। তোমাদের সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সবসময় তোমরা নার্সিং এর প্রশ্নে এরকম আপোষহীন থাকবে। তোমাদের সবাইকে আমি এই অনুরোধ জানিয়ে।